সকালবেলা নাস্তা খাওয়ার পর টেবিলের অবস্থা খুবই এলোমেলো থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। সকালবেলা নাস্তা খাওয়ার পরে টেবিলের অবস্থা খুব অগোছালো থাকে, তাই টেবিলটাকে আমি গুছিয়ে নিচ্ছি। গোছানো আগে দেখেন টেবিলটার অবস্থা কি, গুছিয়ে তারপর আমি কী কী রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দিনটা একদম ছোট, নাস্তা খেয়ে উঠে রান্না বসাতে বসাতে অনেক লেট হয়ে যায়। যাই হোক, নাস্তা খাওয়ার পরে টেবিলটাকে গুছাতে হবে, না হয় আমার কাছে খুব বেশি এলোমেলো লাগে, ভালো লাগে না, তাই আমি টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে নাস্তায় ছিল, কেউ খেয়েছে চা দিয়ে বিস্কিট, কেউ খেয়েছে ছোলা মুড়ি, কেউ খেয়েছে পরোটা, এক একজনে এক একটা খেয়েছে। যাই হোক, যেটা যার কাছে ভালো লেগেছে সেটাই সে খেয়েছে। যাই হোক, তাই আমি এখন টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমার টেবিলটা গোছানো শেষ। এই ফাঁক দিয়ে আমি কিছু রসুন ছিলে নিয়েছি, এগুলিকে ব্লেন্ডার করা হবে। আর এ ফাঁক দিয়ে টেবিলটা গোছানো হওয়ার পর আমি কিচেনে চলে যাব। কিচেনে কী কী রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, আমার টেবিলটা একদম গোছানো শেষ, এখন চলে যাব আমি কিচেনে। কিচেনে আসার পরে মা বায়না ধরেছে, সে রান্না করবে। যাই হোক, ছোটো একটা হাঁড়িতে সে কিছু আলু কুচিয়ে নিয়েছে। যাই হোক, যে সে যেটা বলেছে তাই তাকে সেটাই হাঁড়িতে বসিয়ে দিয়েছি, সে রান্না করছে। তার রান্না শেষ হলে আমি এদিক দিয়ে কাজ গুছিয়ে নেব। মাহা অনেক জ্বালাতন করে রান্না বান্না নিয়ে। যাই হোক, আর এখানে মূলো শাক ধুয়ে নিচ্ছি। আজকে রান্না করা হবে মূলার শাক ভাজি আর ফুলকপি রান্না করা হবে। ফুলকপিটাকে আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখিয়ে রান্নাটা যেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, একদম সুন্দর করে মূলোর শাকটি আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর একটু পানি ঝরিয়ে তারপরে ভাজি করে নেবেন ইনশাল্লাহ। শীতের দিনে মূলার শাক খেতে খুব বেশি ভালো লাগে। যাই হোক, আর এখানে আমি এই তো সবজিটা বসিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন, আদা পেস্ট, যা যা উপকরণগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যখন নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপর মাছ অ্যাড করে দিব। এভাবে রান্না করলে খুব বেশি খেতে দ্বিগুণ মজা হয়। যাই হোক, এখানে আমি কোনো পানি ইউজ করব না। সবজি থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়ে আজকে রান্নাটা করা হবে।
বেলা যখন 12টা বাজে তখন আবার খিদে পেয়েছে আমার। সকালবেলা চা আর বিস্কিট খেয়েছিলাম। তারপর একটু ছোলামুড়ি ছিল, এটাকে আবার মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি, মাখিয়ে ঝুঁকিয়ে রান্নার ফাঁক দিয়ে খেয়ে নিচ্ছি। আমার মতো কে কে এভাবে ছোলামুড়ি পছন্দ করেন? আমি তো বেশ পছন্দ করি, তাই আমার কাছে এই খাবারটা যেন অনেক স্বাদ লাগে। যাই হোক, এই ফাঁক দিয়ে তারপর আমি এখানে তারপরে তো রান্না প্রায় শেষ পর্যায়ে এখানে শোল মাছ ভুনা করা হচ্ছে, শোল মাছ ভুনা করা হচ্ছে আর সবজি রান্না করা হবে ইনশাল্লাহ। আর এখানে মূলো শাক ভাজি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।